দেশের অর্থনীতি ও উন্নয়ন নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হসপিটাল নিবেদিত খোলা আকাশ। খোলা আকাশে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তা রহমান। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ডিজিটাল লেনদেন ও ব্যাংকিং। আমাদের সাথে দুজন অতিথি রয়েছেন, তারা হলেন ওবায়দুল্লাহ আল মাসুদ, ব্যবস্থাপনা পরিচালক, রূপালী ব্যাংক লিমিটেড। আমাদের সাথে আরও রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Sheikh Mohammad Monirul Islam, chief external and corporate affairs officer, bKash. দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আমাদের আলোচনার বিষয় হলো ডিজিটাল লেনদেন এবং ব্যাংকিং। একটু শুরুতে যদি আপনার কাছে জানি যে সরকারি ব্যাংকগুলোতে ডিজিটাল সুবিধা শুরু হয়েছে কিনা এবং সেটার এখনকার অবস্থানটা কেমন?
রূপালী ব্যাংক লিমিটেডে আমরা চারটা সরকারি ব্যাংকেই কোর ব্যাংকিং সলিউশন আমরা 17 সালে শেষ করে ফেলেছি। আর রূপালী ব্যাংক বাকি তিনটা ব্যাংক থেকে একদিকে এগিয়ে আছে। আমরা শিওর ক্যাশের মাধ্যমে ছাত্রদের উপবৃত্তিটা দিয়েছি, ফলে মোবাইল ব্যাংকিং ফিন্যান্স সার্ভিসেও আমাদের মানে বিস্তৃতি রয়েছে।
জি, আপনারা এমএফএস ইন্ডাস্ট্রিতে একদম পায়োনিয়ার হিসাবে কাজ করছেন এবং ডিজিটাল লেনদেন কিন্তু শুরুতেই আমরা আপনাদের কাছ থেকে একদম হাতে হাতে পেয়েছি। তো আজকে বিকাশের এই সময় বা এই পরিস্থিতিতে বিকাশের অবস্থানটা কেমন? আমরা যে ক্যাশলেস সোসাইটিতে এগিয়ে যেতে চাই, সেখানে আপনার মতামত কি বা আপনি কিভাবে দেখেন?
একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স দিয়ে আপনাকে যদি ব্যাখ্যা দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
জি
আপনার অনুষ্ঠানেই একবার একজন হসপিটালের চেয়ারম্যান ছিলেন আর ইউএস বাংলার যে অপারেশনাল হেড উনিও ছিলেন।
জি
তো ধরেন একজন বৃদ্ধ বাবা অসুস্থ হয়েছে এবং মা তাকে সঙ্গে করে নিয়ে এসছে হসপিটালে।
জি
হসপিটালে আসার পরে মা ফোন দিয়েছে তার ছেলেকে, ধরেন ছেলে চিটাগংয়ে থাকে।
জি
তো ছেলে বাবার এই অসুস্থতার খবর শুনে তো অস্থির হবে এবং প্রথম প্রশ্নটাই করবে যে মা, তোমার কাছে কি সাফিসিয়েন্ট টাকা আছে হসপিটালের খরচ মেটানোর জন্যে?
জি জি
তো মা হয়তো বা চুপ করে থাকবে, যদি না থাকে তাহলে ছেলে বুঝে যাবে যে মায়ের এই সময় টাকার দরকার। হয়তোবা সন্ধ্যা হয়ে গেছে, ব্যাংক খোলা নেই, কিন্তু সেই ছেলেটার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে এবং সে 31টি ব্যাংকের সঙ্গে যে আমাদের ইন্টিগ্রেশন আছে, যে কোনো একটা ব্যাংকের যদি সে গ্রাহক হয় তাহলে সেই মুহূর্তে সে ব্যাংক থেকে তার বিকাশ অ্যাকাউন্টে টাকা আনতে পারবে।
জি
মার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে মাকে বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে পারবে।
জি
প্রায় হসপিটালই দেখবেন আজকাল বিকাশে পেমেন্ট গ্রহণ করে।
জি
সুতরাং ডক্টরের যে ফি, ওষুধের যে মূল্য, সেই টাকাটা মা তখন বিকাশে দিয়ে দিতে পারবে।
জি
ছেলেটা অস্থির, কারণ বাবা বৃদ্ধ, সে হয়তো চিটাগং থেকে পরের দিন ইউএস বাংলা করে ঢাকা আসতে চায়, ইউএস বাংলার কাউন্টারে যদি সে যায় তাহলে ইউএস বাংলার টিকিটও সে কিন্তু বিকাশে কিনতে পারে।
জি, পেমেন্টটা করতে পারব।
আসলো ঢাকাতে, দ্রুত হসপিটালে আসতে হবে, একটা উবার কল করলো এবং উবারটা নিয়ে হসপিটালে আসলো, উবারকেও কিন্তু সে ডিজিটালি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবে।
জি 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 জি
তো আপনি দেখলেন যে একটা লাইফ টাইম সিচুয়েশন দিয়ে আমি বোঝালাম যে আপনি কত জায়গায় ক্যাশ বিহীনভাবে আপনি ডিজিটাল পেমেন্ট এবং ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনার কাজ সমাধান করতে পারে। বিকাশ সেই জায়গাটায় কাজ করে যাচ্ছে এবং আরও যত বেশি সার্ভিস দেওয়া যায় সেটাই আমাদের লক্ষ্য।
জি, অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে আসি যে সরকারি ব্যাংকগুলোতে প্রায় আমরা দেখি যে লস হয়ে যাচ্ছে, প্রফিটের জায়গা থেকে নেই। সেই জিনিসটা কেন? কারণ এখন কিন্তু আমরা পুরনো ব্যাংকগুলো কিন্তু সবাই প্রফিটের জায়গায় চলে এসেছে, হয়তো নিউ জেনারেশনের ব্যাংকগুলো কাজ করছে। আপনি রূপালী ব্যাংকের জায়গা থেকে কিভাবে দেখেন যে আপনাদের প্রফিটের অবস্থা কেমন? এবং আমি যদি সার্ভিসের কথা বলি যে নতুন কোনো প্রোডাক্ট লাইন অ্যাড হয়নি, যখন আগে যে সমস্ত ব্যাংকিং সার্ভিস পেয়েছি সেই সার্ভিসগুলি হয়তো সরকারি ব্যাংকে গেলে একইভাবে দেখা যায়। নতুন কি কি প্রোডাক্ট আপনারা চিন্তা করছেন বা প্রাইভেট ব্যাংকগুলিতে আমরা যেভাবে পাই, এখন অনেক সুবিধা পাওয়া যায়, ফোনেই একদম আমরা ঘরে বসেও সুবিধা পেয়ে যাচ্ছি। অনেক ব্যাংকের অ্যাপস রয়েছে, নর্মাল যে সমস্ত ব্যাংকিং থাকে, বিএফটিএন করা এবং লেনদেন করা, এগুলো সব কিন্তু এখন ঘরে বসেই করা যায়। আপনি কিভাবে দেখেন এবং আপনার ব্যাংকের কার্যক্রম কতদূর এগিয়েছে?
আচ্ছা, আপনার তথ্যটা মনে হয় একটু হালনাগাদ করা দরকার।
জি
তা সোনালী ব্যাংকে আমি যখন 16 সালে জয়েন করি তখন হলমার্কের কারণে 500 কোটি লস হয়েছিল।
জি
এটা অনেক পুরনো তথ্য। এখন সেই ব্যাংক কিন্তু 2000 কোটির উপরে প্রফিট করে। আর ব্যক্তি মালিকানাধীন ব্যাংকের সঙ্গে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের ডিফারেন্স হচ্ছে আমাদেরকে প্রায় 54টা সার্ভিস বিনা পয়সা দিতে হয়।
জি।
যেমন রূপপুর পাওয়ার প্ল্যান্টে সোনালী ব্যাংক অর্থায়ন করেছে, সেখানে এক পয়সাও কমিশন নেয়নি। যদি নিত সেইখানে কম করে হলেও 6000 কোটি আমরা সেখানে কমিশন বাবদ অর্জন করতে পারতাম। তা আমাদের যেই বিনামূল্যের সেবাগুলিকে যদি অর্থায়ন করা যায়, আর্থিক মূল্যে প্রকাশ করা যায়, তাহলে কিন্তু আমাদের মুনাফা অনেক বেশি থাকে। আর এখন যদি আপনি এই জানুয়ারি মাসে দেখেন, আগামী বছর, যেহেতু এবছর আমরা প্রভিশনের কারণে ইনকামই নিতে পারিনি, আমরা কিন্তু চারটা ব্যাংক অনেক স্ট্রং অবস্থানে আছি।
জি
জনগণের আস্থার কারণে সোনালী ব্যাংক 1,25,000 কোটি, জনতা ব্যাংক 1 লক্ষ কোটি ডিপোজিট, অগ্রণী ব্যাংকও ক্রস করেছে, আমাদেরও 54,000 কোটি ক্রস করেছে।
জি
আমাদের প্রতি জনগণের আস্থা আছে, আমরা কিন্তু এখন স্ট্রং ফুটিংয়ে চলে এসেছি।
জি
বাংলাদেশ কিন্তু ডিজিটালি অনেক এগিয়েছে।
জি
আগে আমাদের মনে করেন ডিজিটাল কেন হতে চাচ্ছি, একটা হচ্ছে ট্রান্সপারেন্সি, আর একটা হচ্ছে স্পিড, আর একটা হচ্ছে অ্যাকিউরেসি। মানুষ এখন আর কেউ লম্বা লাইনে দাঁড়াতে চায় না, মানুষ মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসেই ব্যাংকিং করতে চায়।
জি
এই বিষয়ে উনি এসেছেন বিকাশ থেকে, বিকাশের সঙ্গে আমরা কাজ করেছি, সোনালী ব্যাংকে এখানেও করছি।
এখন এই মোবাইল ব্যাংকিং সার্ভিস কিন্তু বিরাট একটা ভূমিকা রেখেছে আপনি ক্যাশলেস সোসাইটিতে।
জি
তা আমরা এখন আর আলাদা করে মোবাইল ব্যাংকিং সার্ভিস আর ব্যাংকিংকে আমার মনে হয় সেই সুযোগটা এখন আর নেই। আমরা মিলেমিশে গিয়েছি, আমরাও তাদের সার্ভিস নিচ্ছি, তারাও আমাদের সেবা নিচ্ছে।
জি
একটু আগে উনি বলেছেন যে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তার মানে ওনারাও কিন্তু আমাদের সঙ্গে এক ধরনের হ্যান্ডশেক আছে।
জি জি না, আসলে জি অবশ্যই, কিন্তু আমরা যখন দেখি যে এমএফএস কিন্তু বড় আকারের ট্রানজেকশন লেনদেন করতে পারছে না সিকিউরিটি পারপাসে, তো ব্যাংকে তো আমাকে সেই সুবিধাটা পাচ্ছি।
আমরা দুই গ্রুপ মিলে যদি কাজ করি একসময় কিন্তু আমরা ক্যাশলেসে যেতে পারবো, সেদিন আর বেশি দূরে নয়। হ্যাঁ, ব্যাংকে হ্যাঁ
সেক্ষেত্রে ব্যাংক যদি স্মার্ট বা ডিজিটাল আপডেট না থাকে, আমার যখন লাখ টাকার উপরে পেমেন্ট করতে হবে তখন তো আমি এমএফএস এর কাছ থেকে সুবিধাটা পাচ্ছি না, বা বড় লেনদেন করতে হচ্ছে, অত প্রোডাক্ট কিনলে পাচ্ছি কিন্তু লেনদেনের ক্ষেত্রে আমরা সুবিধা পাচ্ছি না। সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাংকের কাছে যেতে হচ্ছে এবং সেটা আমরা ডিজিটালি চাচ্ছি, যে একটা অ্যাপসের মাধ্যমে চাচ্ছি অথবা অন্য কোনো ডিজিটাল কন্টেন্টে করা যায় কিনা, সেই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আমরা যদি দুইটাকে একটু আগে বলেছি যে আমরা আসলে একে অপরের পরিপূরক। তারপর যদি উইন্ডোর সঙ্গে তুলনা করি তাহলে মোবাইল ব্যাংকিংয়ের জানালাগুলি একটু ছোট, যেখানে টিকিট সাইজ ছোট, আমাদের জানালাগুলি অনেক বড়, আমরা বড় লেনদেন করতে পারি।
জি জি
একটু আগে আপনাকে বলেছি যে আমরা কোর ব্যাংকিং সলিউশন করেছি। এই কোর ব্যাংকিংয়ের মাধ্যমে যে কোনো লোক যে কোনো জায়গা থেকে তার টাকা তুলতে পারে।
জি
এখানে কিন্তু সেই মোবাইল ব্যাংকিংয়ের যে সীমাটা, আর আমার ধারণা একসময় মানুষের যখন প্রয়োজন বেড়ে যাবে ওই সীমাটাও বেড়ে যাবে।
জি
এখন আমাদের দেশে শিক্ষার হার, এটা ব্যবহারের যোগ্যতা, নানা কারণে সিকিউরিটি গ্রাউন্ডে হয়তো এটা ছোট করা হয়েছে। আমার ধারণা একসময় প্রয়োজনের তাগিদে, ক্যাশলেস করার তাগিদে ওই মোবাইল ব্যাংকিংয়ের জানলাটাও বড় হবে।
অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে আসি যে আমাদের কিন্তু জিডিপি বড় হচ্ছে এবং বাড়ছে, সেই ক্ষেত্রে এবং আমাদের পার ক্যাপিটাল ইনকামও অনেক বেড়েছে। কিভাবে বাড়লো এবং সেক্ষেত্রে সারা পৃথিবীর কিন্তু একটা নজর আছে আমাদের দিকে যে আমরা এই প্যান্ডামিক সময়ও কিন্তু আমাদের অর্থনীতি বেড়ে গেল। অনেকের এই কোশ্চেনটা আছে এবং সেই জায়গা থেকে আমাদের ডিজিটাল অর্থনীতি একটা বিরাট ভূমিকা পালন করেছে। আপনার মতামত কি?
আপনি খেয়াল করে দেখবেন যে 2011 সালে যখন এমএফএস শুরু করে তখন বাংলাদেশের ইকোনমি ছিল 129 বিলিয়ন ডলার।
জি
তো 7 বছরের মাথায় এমএফএস বেশ আপনার ট্র্যাকশন পায়, অনেকগুলো সার্ভিস আসে, মানুষের ব্যবহার বেড়ে যায়। তো সেই সময় আপনি খেয়াল করে দেখবেন যে 230 বিলিয়ন ডলার পৌঁছেছিল আমাদের। আজকে 4 বছরের মাথায় 2021 সালে এটা 409 বিলিয়ন ডলার, আর পারচেজিং পাওয়ার প্যারিটি হিসাবে প্রায় 966 বিলিয়ন ডলার সমতুল্য।
জি জি বিশাল। জি
এই massive growth and rapid growth, এটা যে হয়েছে সেটা তো অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমি অ্যাজ এ এমএফএস প্র্যাকটিশনার মনে করি যে এমএফএস এর ভূমিকাটাও ছিল। আপনি খেয়াল করে দেখবেন প্যান্ডেমিকের মধ্যে সারা পৃথিবীর ইকোনমি স্থবির হয়েছে, অনেকে নেগেটিভ জিডিপি রেট হয়েছে।
জি
বাংলাদেশ এখানে 5.4% গ্রোথ দেখিয়েছে। এভারেজ আমরা প্রায় 10 বছরে 7-এর উপরে ছিলাম সব সময়। তাহলে এই যে ইকোনমিক অ্যাক্টিভিটিগুলোকে সচল রাখা প্যান্ডেমিকের মধ্যে, যেখানে ব্যাংকিং সময় সীমিত হয়েছিল, মানুষের চলাচল বিঘ্নিত হয়েছিল, কিন্তু ডিজিটাল পেমেন্ট, ডিজিটাল ট্রানজ্যাকশন কিন্তু চালু ছিল।
জি, অনেক সময় ব্যাংকে একটু বন্ধ রাখতে হয়েছে কাকা। জি জি
বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকারকে আমাদের ধন্যবাদ দিতেই হয় যে এটাকে এসেনশিয়াল সার্ভিস হিসেবে ডিক্লেয়ার করার পরে দোকানগুলো খোলা রাখা গিয়েছিল, যে চলাচলের ব্যাপারটা সেটা এনশিওর করা গিয়েছিল। সুতরাং ইকোনমিতে আমি মনে করি ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস, বিকাশের মতো সার্ভিস প্রোভাইডাররা হ্যাড প্লেড ইটস রোল.
জি, একদমই। অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে আসি যে আমরা দেখি যে ব্যাংকিং বেশিরভাগ সার্ভিস প্রাইভেট ব্যাংকগুলো যেটা শহর কেন্দ্রিক করছে, কিন্তু সরকারি ব্যাংকের একটা বিশাল সুবিধা আছে, অনেক ব্রাঞ্চ আছে, তারা কিন্তু একদম গ্রামে বা মফস্বল শহরে যেতে পারে।
হ্যাঁ
সেক্ষেত্রে গ্রামের কৃষক পর্যায়ে অথবা যারা গ্রামীণ জনগোষ্ঠী আছে তাদের ব্যাংকিং এর মধ্যে নিয়ে আসা এবং তাদের সহজ শর্তে লোন দেওয়ার জন্য আপনাদের ব্যাংক কোনো কাজ করছে কিনা, বা আপনাদের কনসেন্ট্রেশন কাস্টমার কারা?
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি আমাদের জায়গা মতো এসেছেন।
জি
প্রাইভেট ব্যাংকগুলি তো আসলে ওরা বিজনেস কনসিডারেশনটা বেশি করে যে কোথায় মুনাফা।
জি
আমরা কিন্তু রাষ্ট্র মালিকানাধীন কারণে আমরা কিন্তু গ্রামে গঞ্জে ফিনান্সিয়াল ইনক্লুশনের দিকে বেশি নজর দিই, মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়, সেখানে মুনাফাটা আমাদের মুখ্য থাকে না।
জি জি জি
এখানে আমরা রূপালী ব্যাংক একটা বড় কাজ করেছি, আমরা শূন্য সুদে কৃষি ঋণ আবিষ্কার করেছি।
জি,
এটা শুনতে খুব অবাক লাগছে, শূন্য সুদে কীভাবে? আমরা একটা প্রতিষ্ঠান যারা টমেটো কেচাপ বানায় তাদের সঙ্গে বলেছি যে আপনাদেরকে আমরা কম দামে 60 টাকাতে আমরা টমেটো দেব। আর কৃষকদেরকে বলেছি তোমরা যদি কন্ট্রাক্ট ফার্মিংয়ে আসো তোমাদেরকে বীজ, শুশ্রূষা, ট্রান্সপোর্টেশন এবং বেটার ফেয়ার প্রাইস দেওয়া হবে।
হুম,
এভাবে কন্ট্রাক্ট ফার্মিংও আমরা চালু করেছি।
বাহ, অসাধারণ।
সেখানে সুদের পরিমাণটা কিন্তু ব্যাংক পাচ্ছে। সেই সুদটা যেই লোক টমেটো কেচাপ 120 টাকা দিয়ে টমেটো কিনে, সে যখন 60 টাকাতে কিনছে তখন সে সুদের টাকাটা সে দিয়ে দিচ্ছে এবং সে কিন্তু বীজ দিচ্ছে, শুশ্রূষা দিচ্ছে এবং টমেটোটা ক্যারি করে নিয়ে আসছে।
জি জি
তো মাঝখানে মধ্যস্বত্বভোগী থাকছে না।
জি জি, মানে কৃষকের সাথে ডিরেক্ট প্রোডাকশনের সম্পর্ক তৈরি করা আর কি,
এটা আমাদের রূপালী ব্যাংকের আবিষ্কার, একদম কন্ট্রাক্ট ফার্মিং। আমরা করোনাতে উনি যেমন করোনার কথা বললেন, করোনার সময় কিন্তু এই কৃষি উৎপাদন কিন্তু এক সেকেন্ডের জন্য বন্ধ থাকেনি। মোবাইল ফিনান্সিয়াল যেমন বন্ধ থাকেনি, কৃষি উৎপাদন বন্ধ থাকেনি, আমরা কৃষকদের পাশে ছিলাম।
সেটা আসলে করা সম্ভব না। জি জি,
আমরা আমফানে আমের সমস্যা হয়েছিল, সেখানেও আমরা সুদবিহীন ঋণ দিয়েছি। আমরা মিল্ক ভিটার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, করোনাকালে দুধ না ফেলে ঘি বানান। আমরা সঙ্গে সঙ্গে মিল্ক ভিটাকে 5 কোটি দিয়েছি যাতে সে অতিরিক্ত দুধ দিয়ে ঘি বানাতে পারে।
হুম হুম, জি। আরেকটা যদি জানতে চাই যে গ্রামীণ জনগোষ্ঠীকে ব্যাংকিং এর মধ্যে আনার জন্য এজেন্ট ব্যাংকিং তো কাজ করছে, সেক্ষেত্রে সরকারি ব্যাংকের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। আপনি কি আপনার ব্যাংক কিভাবে এজেন্ট ব্যাংকিং নিয়ে কাজ করছে?
এজেন্ট ব্যাংকিংও আমরা খুব শিগগিরই শুরু করব, কিন্তু মিনওয়াইল আমরা আগে যেটাকে আমরা বুথ বলতাম, এটা আমরা একটা নতুন নামকরণ করেছি উপশাখা।
জি জি,
তো এখানে আপনি শুনলে অবাক লাগে, প্রায় 1700 সমস্ত ব্যাংকিং সেক্টরে এর মধ্যে গত এক বছরে 1700 উপশাখা হয়েছে।
বাহ,
ফলে ব্যাংকিং সেবা কিন্তু প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলে মানুষের দোরগোড়ায় চলে গেছে। আমাদেরও প্রায় 26টা পারমিশন আমরা পেয়ে গেছি, চালু করেছি।
একদমই একদমই। জি
আমাদের প্ল্যান হচ্ছে মুজিব বর্ষে মানে 100টা উপশাখা খোলার, আমরা খুব শিগগিরই।
জি, অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে ফিরে, অনেক সময় আমরা এই সময় দেখি যে এমএফএস ইন্ডাস্ট্রির এক একটা সার্ভিস প্রোভাইডার এক এক রকম সার্ভিস চার্জ রাখে, কেউ 20 টাকা, কেউ 9 টাকা, কেউ 17 টাকা। এ নিয়ে আমরা সাধারণ কাস্টমাররা একটু কনফিউজড হয়ে যাই যে এরকম কেন হবে, কারণ এটা তো আমাদের প্রতিদিনই অনেকবার লেনদেন করা হচ্ছে। সেক্ষেত্রে কোনো সলিউশন আছে কিনা, বা আপনারা কেন এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিস চার্জ রাখেন, এটা একটু যদি আমাদেরকে শেয়ার করেন।
এখানে দুটো জিনিস উল্লেখ করতে হয়। একটা হলো কোয়ালিটি অফ সার্ভিস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার যে কোনো সেবা প্রদানকারী প্রতিষ্ঠান তাদের গ্রাহকদের লাইফ সাইকেল ম্যানেজমেন্টের দিকে খেয়াল করে। তো কোয়ালিটি অফ সার্ভিস যদি আপনি ভালো না দিতে পারেন তাহলে কিন্তু আপনার গ্রাহক আপনাকে ছেড়ে চলে যেতে পারে। This is one. Second হচ্ছে যে কোনো আপনার প্রাইসের একটা কস্ট মডেলিং করা হয়। তো আপনি জানবেন যে প্রাইস যেটা আমরা নেই তার পেছনে কিন্তু একটা বড় অংশ যায় হলো এজেন্ট এবং ডিস্ট্রিবিউটর। এই যে দোকানটা খুলে সে এইটা ব্যবসা করছে, এটাও কিন্তু একটা ব্যবসা, এবং যে কোনো ব্যবসা আপনার ইনভেস্টমেন্ট লাগে, এখানেও তার ইনভেস্টমেন্ট লাগে, এবং সেই ইনভেস্টমেন্ট বিপরীতে সে একটা প্রফিটেবিলিটি অবশ্যই চায়।
জি
এটা হলো এক। দুই হচ্ছে নেটওয়ার্ক কানেক্টিভিটি, যে আপনার এই যে গ্রামীণ ফোন, রবি বা বাংলা লিঙ্কের মাধ্যমে যে ট্রানজ্যাকশনগুলো ঘটছে তাদেরকেও একটা সার্ভিস দিতে হয়, আপনার ভ্যাট AIT দিতে হয়।
জি
এরপরে যে প্রযুক্তির ব্যবহার, সেখানে কিন্তু অনেক বড় একটা খরচ আছে। প্রযুক্তির পিছনে যে জনবল কাজ করে তাদেরকে তো বেতন দিতে হয়, ভাতা দিতে হয়। যে স্ট্রাকচারের ভিতরে বসে আমরা কাজ করছি সেখানেও তো একটা খরচ আছে। তো কস্ট মডেল সব কিছুকে মাথায় রেখে একটা প্রাইস নির্ধারণ করে। আপনি যে কোনো ব্যবসা যদি আপনি কম প্রাইসে করতে চান, মনে করছেন যে আপাতত আমি লস করে অনেক গ্রাহক নিয়ে নিব, কিন্তু আপনি সেই লস থেকে বেরিয়ে নাও পারেন। আমরা বহুত ব্যবসা দেখি, আবার সেই ব্যবসা বন্ধ হয়ে যেতেও দেখেছি।
জি, আরেকটা জিনিস একটু জানতে চাই আপনার কাছ থেকে।
সুতরাং একটু বলতে দেন যে সেই কারণে কস্ট মডেলটা খুব প্রিসাইজলি করা হয়।
জি
আমরাও চাই না যে আমাদের কস্টটা যেন একটা বার্ডেন হিসেবে হয়, এটার জন্য অ্যাফোর্ডেবল হয়।
জি
সুতরাং কস্ট মডেলের ভিত্তিতে করা, এই জন্য রেগুলেটরও দেখবেন যে খুব স্ট্রিনজেন্টলি বলে না যে এই টাকা দিয়ে করতে হবে, এটা কোনো ক্ষেত্রে করে না। সুতরাং সার্ভিস এবং কস্ট সমন্বিত করে যাতে করে গ্রাহক একটা সুবিধা পায় সেটার দিকে আমাদের নজর থাকে এবং সেইভাবেই করা হয়।
জি, একটা জিনিস জানতে চাচ্ছি যে খুব রিসেন্টলি আমরা শুনেছি যে আপনাদের কোম্পানির একটা অংশ 20% সফট ব্যাংক কিনে নিয়েছে। এই যে নতুন ইনভেস্টমেন্ট এসেছে, সেইটা আমাদের জন্য কতটুকু পজিটিভ এবং কিভাবে দেখেন এবং আপনাদের ওভারঅল কোম্পানির মধ্যে কি পজিটিভিটি এসেছে একটু যদি বলেন আর কি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি জানবেন যে আমাদের ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট হয়ে গেল অল্প কিছুদিন আগে, বিডা এটা অর্গানাইজ করেছিল। তো উদ্দেশ্য ছিল একটাই যে আমাদের দেশে যেন বিভিন্ন প্রতিষ্ঠানে ফরেন ইনভেস্টমেন্ট যেন আসে। তো ফরেন ইনভেস্টমেন্ট আসলে কি হয়, এখানে অবভিয়াসলি ইনভেস্টমেন্ট হলে এখানে একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে, এখানে ইকোনমিতে সেই টাকাটা যোগ হয়, মানুষের কর্ম সুযোগ বেড়ে যায়। তো সফট ব্যাংকের ইনভেস্টমেন্টটা বিকাশে এসেছে এবং একটা টার্ম ইউজ করা হচ্ছে ইউনিকর্ন।
জি
ইউনিকর্ন যে কোনো কোম্পানি ভ্যালুয়েশন যখন বিলিয়ন ডলার হয়ে যায় স্টার্ট আপ, তাকে ইউনিকর্ন বলা হয়।
জি জি
তো এই ভ্যালুয়েশনটা হয় কখন? যখন একটা ইনভেস্টমেন্ট আসে, যে ইনভেস্টার সে এবং যারা অলরেডি ইনভেস্ট করেছে তারা মিলে এটা করে, এবং খুব সিরিয়াস আপনার ডিউ ডিলিজেন্স হয়।
জি
কেন জাপানের সফট ব্যাংক এখানে ইনভেস্ট করবে? এটা কি সাকসেসফুল বিজনেস? এখানে কি বিজনেসের পরিবেশ খুব ভালো? এখানে ট্যাক্স হলিডে বা অন্যান্য যে অ্যারেঞ্জমেন্টগুলো দেওয়া হয় সেগুলোকে অ্যাট্রাকটিভ?
জি।
তারপরে যখন সফট ব্যাংকের মতো একটা অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান এখানে ইনভেস্ট করে, it is a signature and a kind of recognition যে এই জায়গায় বাংলাদেশে ইনভেস্ট করা যায়।
জি যায়।
অন্যরা উৎসাহিত হবে যে সফট ব্যাংক এসছে, এর আগে অ্যান্ট ফাইন্যান্সিয়াল, আলিবাবা গ্রুপের ফাইন্যান্সিয়াল উইং ইনভেস্ট করেছে, সুতরাং Bangladesh is a good destination for investment.
জি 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 জি, অনেক ধন্যবাদ।
এটাই আমাদের বড় প্রাপ্তি।
আমি একটু যদি জানি যে আমাদের সামনে কিন্তু বিশাল সুদিন আসবে, আমরা সেটা ভাবি যে আমাদের এসডিজি গোল যেগুলো রয়েছে সেইখানে রূপালী ব্যাংক বা ব্যাংকিং ইন্ডাস্ট্রির কন্ট্রিবিউশনটা কোন জায়গায় দেখেন? যে আপনি একটু আগে বললেন রূপপুর পারমাণবিক ওখানে আপনারা ইনভেস্ট করেছেন, এরকম নানা জায়গায় ইনভেস্টমেন্ট হচ্ছে, তাছাড়া একদম সাধারণ মানুষকে এই ইকোনমিকের এই দুয়ারে নিয়ে আসার জন্য কিভাবে কানেক্ট হচ্ছে একটু যদি বলেন।
আপনি তো বলার অপেক্ষা রাখে না, যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটির সঙ্গে কিন্তু ব্যাংকিং একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
জি
আপনি আলপিন থেকে উড়োজাহাজ পর্যন্ত এবং কৃষক থেকে সর্বোচ্চ ব্যবসায়ী টাইকুন পর্যন্ত সবাই কিন্তু ব্যাংকিং চ্যানেলেই জড়িত।
জি
ব্যাংক ছাড়া কিন্তু অর্থনীতি চিন্তাই করা যায় না। জীবনের সকল অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাংকিংয়ের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
জি। আরেকটু যদি জানতে চাই যে আমরা যখন দেশের বাইরে যাই তখন কিন্তু ক্রেডিট কার্ড ছাড়া আমাদের আর কোনো ওয়েপেন থাকে না বা মানে ইনস্ট্রুমেন্ট থাকে না বিল পেমেন্ট করার জন্য, ব্যাংক কি সেটা নিয়ে কাজ করতে পারে কিনা?
হুম।
কারণ ওই ক্রেডিট কার্ড যাদের না থাকে তারা কিন্তু দেশের বাইরে গেলে এক কথায় বিপদেই পড়ে, কারণ ক্যাশটা একটা লিমিট নিয়ে আমরা ক্যাশ নিয়ে যাই। সেটা আপনি কিভাবে দেখেন? এটা একটা সলিউশন একটু যদি আমাদেরকে।
না, এটা সলিউশন তো আছে।
জি
প্রত্যেকটা ব্যাংকে আপনি দেখবেন যে বিদেশি যে কোম্পানিগুলির সঙ্গে হ্যান্ডশেক করে কার্ড ছেড়েছে, সবারই কার্ড আছে, আমাদেরও কার্ড আছে, সোনালিরও কার্ড আছে, আর প্রাইভেট ব্যাংকে তো আছে।
জি জি, সেটা কি ক্রেডিট কার্ডের আন্ডারে পড়েছে?
হ্যাঁ, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দুইটাই আছে।
জি। আমি একটু আপনার কাছে একই জিনিস জানতে চাই যে যাদের ক্রেডিট কার্ড থাকে না বা ক্রেডিট কার্ড ছাড়া আর কোনো নতুন উপায় বা নতুন কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করা যায় কিনা, যেক্ষেত্রে সহজেই আমি দেশের বাইরে গেলে টাকা ট্রানজেকশন করা যেতে পারে, কোনো একটা আইডিয়া আছে কিনা?
আমি বিকাশের পক্ষ থেকে বলতে চাই যে বর্তমান রেগুলেশন আমাদেরকে আউটওয়ার্ড ফরেন রেমিটেন্স করতে দেয় না বা খরচ করার সুযোগ নেই।
জি
ইনওয়ার্ড ফরেন রেমিটেন্স আছে এবং আপনি খুশি হবেন যে বাংলাদেশের যারা বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা কাজ করছে তারা এবছরই প্রায় $215 মিলিয়ন সমতুল্য টাকা ব্যাংকে পাঠিয়েছে। ব্যাংকের সঙ্গে বিকাশ আবার সম্পৃক্ত, ব্যাংক বিকাশকে বলেছে যে বিকাশের এই এই অ্যাকাউন্ট হোল্ডার রেমিটেন্স পেয়েছে, পৌঁছে দাও। তো ইনওয়ার্ড ফরেন রেমিটেন্স যেহেতু একটা আমাদের যে আপনার গেটওয়ে সলিউশনটা হয়ে গেছে, যদি বাংলাদেশ ব্যাংক যেহেতু আমাদের আপনার পরিচালনা করে এবং আমাদের রেগুলেটর, ওনারা যদি কখনো অ্যালাউ করে, সীমিত টাকার খরচ বহন মানে করার সুযোগ দেয়, তাহলে আউটওয়ার্ড রেমিটেন্স বা আউটওয়ার্ড এক্সপেন্ডিচার সম্ভব, বাট বর্তমানে এটা সম্ভব না।
জি জি যে একটু রেমিটেন্স নিয়ে কথা বলি, যে আমরা আমাদের জিডিপির একটা বড় অংশ রেমিটেন্স নিয়ে আসে, আর রূপালী ব্যাংক তার রেমিটেন্স কিভাবে ম্যানেজ করছে বা কি পরিমাণ রেমিটেন্স নিয়ে কাজ করছে এবং সেখানে কি কি সুবিধা পাচ্ছে গ্রাহকরা?
হ্যাঁ, আমি যখন এখানে জয়েন করি তখন আমাদের দেশে আমাদের অবস্থান ছিল 26, তা আমার নেতৃত্বে এখন আমার 6-এ চলে আসছি আর কি।
জি, বা অসাধারণ।
তো এটার কারণ হচ্ছে যে আমার যে অসাধারণ একটা টিম আছে, ওরা প্রত্যেকটা রেমিটেন্স হাউসের সঙ্গে যোগাযোগ করে। আর আমরা কিন্তু, উনি যেটা বললেন একটু আগে, আমরা কিন্তু এমএফএস এর সাহায্য নিচ্ছি।
জি
আপনি বুঝতে চেষ্টা করবেন, যত বেশি উইন্ডো তত বেশি অ্যাক্সেস, মানুষের কাছে পৌঁছা।
জি জি জি
আমার হাত হয়তো 585টা হাত আছে, সেই সঙ্গে যখনই আপনি বিকাশের অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের শিওর ক্যাশ বা রকেট, এদের উইন্ডোগুলি যখন যোগ করি তখন কিন্তু আমার রিচ অনেক বেশি হয়ে যায়।
জি, শিওর ক্যাশ বা নগদ আসবে। জি জি জি।
আমি এই জিনিসটা ব্যবহার করে কিন্তু আমার এটা বাড়াতে সক্ষম হয়েছি।
আচ্ছা, একটু যদি আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি এই উইন্ডোগুলো ব্যবহার করছেন ব্যাংকিং জায়গা থেকে, আরও যদি এমএফএস বাজারে আসে সেটা কি আমাদের জন্য, আমাদের অর্থনীতির জন্য সেটা কি পজিটিভ হবে নাকি আরো বেশি কম্পিটিশন যদি আসে?
অবশ্যই পজিটিভ। যত জানালা তত অ্যাক্সেস, এটা তো না, তত বেশি আলো তত বেশি বাতাস।
আচ্ছা, জি, আপনি কিভাবে দেখেন যে মার্কেটে যদি কম্পিটিটর আরো চলে আসে, তখন ব্যাপারটা কিরকম হবে?
হ্যাঁ,
Competition is always welcome, কারণ আপনাকে ব্যতিব্যস্ত রাখবে যে আপনি কত ভালো সেবা নিয়ে যাবেন আপনার গ্রাহকের কাছে।
জি। জি।
কম্পিটিশন না থাকলে তো ওয়ান can feel lazy যে হ্যাঁ, আমি আছি আর কেউ নেই। তবে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো ইন্টার অপারেবিলিটি।
জি।
আপনার সেবাও আসুক, ব্যাংক আছে, আর্থিক প্রতিষ্ঠান আছে এবং এমএফএস আছে এবং পিএসএস পিএসপি লাইসেন্স হোল্ডার আছে। তো এখন আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি সেটা হলো ইন্টারঅপারেবল একটা প্ল্যাটফর্ম অলরেডি বাংলাদেশ ব্যাংকের নেতৃত্বে হচ্ছে। আপনি যে কোনো সেবাই হোক না কেন, তার গ্রাহক কিন্তু ইচ্ছা করলে অন্য একটা ব্যাংকের সেবা নিতে পারে, অন্য একটা এমএফএস এর সেবা নিতে পারে এবং লেনদেনও করতে পারে।
জি।
সুতরাং সেই জিনিসটা হয়ে গেলে আপনি দেখবেন যে ওই কম্পিটিশনটা আরও গুরুত্ব পাবে যে আমরা how best we can actually serve our customers.
জি। জি, এখানে একটু জানতে চাই যে এই যে ইন্টার ট্রানজেকশন করা যাবে, হ্যাঁ, সেক্ষেত্রে সার্ভিসের চার্জটা কেমন হবে? কারণ দিন শেষে আমরা যেহেতু এমএফএস এর মাধ্যমে ছোট ছোট অঙ্কের ট্রানজেকশন করি, 500 টাকা থেকে শুরু করে কখনো আমরা 100 টাকাও করি, সেখানে আমাদের চার্জ বা সার্ভিস চার্জটা কিভাবে আপনারা নেবেন সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের বেশ কনসার্ন থাকে।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বাংলাদেশ ব্যাংক যেহেতু আমাদের রেগুলেটর এবং সকল ব্যাংক আপনার আর্থিক প্রতিষ্ঠান MFS, PSO, PSP licence holder Bangladesh ব্যাংকের লাইসেন্সের ভিত্তিতে কাজ করে, সুতরাং ওনারা একটা নির্ধারিত প্রাইস করে দেবেন সকলের সঙ্গে কথা বলে, যাতে করে গ্রাহক যেন কখনোই ক্ষতিগ্রস্ত না হয়। Rather it should facilitate the customers in making the transactions. এবং একটা জিনিস মনে রাখতে হবে যে নাথিং is free. আপনি একটা সার্ভিস নেবেন, একটা সুবিধা নেবেন, সুতরাং সেখানে একটা সার্ভিস চার্জ দিতে হবে।
জি।
এবং এই অভ্যাসটা বাংলাদেশের সবার মধ্যে হয়ে গেছে এবং সবাই জানে যে আমি কিছু একটা পেতে হলে আমাকে কিছু একটা খরচ করতে হবে। সুতরাং সেই দিকে অবশ্যই বাংলাদেশ ব্যাংক নজর দিবে যাতে করে এটা কখনোই অতিরিক্ত খরচ না হয়ে যায়।
জি। একটু যদি আপনার কাছে আসি যে ব্যাংকিং সেবা ছাড়া আসলে কোনো অর্থনীতি আসলে চিন্তা করা যায় না। কিন্তু আমাদের যে খুব ইজি যদি আমরা বলি, ব্যাংক থেকে আমাদের কি হয় যে আমরা টাকা জমা দেই এবং একটা সময় টাকা নিতে চাই লোন হিসাবে। সরকারি ব্যাংকগুলোতে আমরা যখন যাই লোন পাওয়া নিয়ে কিন্তু সাধারণ মানুষের, কোনো প্রতিষ্ঠানের না, বা যে কোনো লোন পাওয়ার ক্ষেত্রে বা ব্যক্তিগত লোন গাড়ির জন্য বা বাড়ির জন্য, সেটা বেশ কষ্টসাধ্য হয়। মানে যে আমি বলতে চাচ্ছি ডিজিটাল হওয়ার যে ব্যাপারটা হবে যে খুব দ্রুত আমি লোনটা পেয়ে যাব, ওয়ান স্টপ সার্ভিস যেটা যেভাবে আমি বলতে চাই, সেটা কিন্তু আমরা পাচ্ছি না বা হয়ে উঠছে না। সেই জায়গা থেকে আপনার ব্যাংক কাজ করছে কিনা, যে আমরা আমাদের ব্যাংকিং সার্ভিস খুব সহজেই পেতে চাই, সেটা যে কোনো, সেটা জমা দেওয়ার ক্ষেত্রে তো সহজে পাওয়া যায়, তো লোন নেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা তো সহজ হয়ে ওঠে না।
হ্যাঁ, এটা সহজ আর কঠিনের বিষয়টা আমরা যদি পরিমাণ দেখি তাহলেই বুঝতে পারবো রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের লোনের পরিমাণ কিন্তু বেশি।
জি।
এখন কঠিনের ব্যাপারটা এই জন্য বলা হচ্ছে, আমরা কিন্তু একটু আগে আপনি নিজেই বলেছেন যে সারা বাংলাদেশে আমরা অসংখ্য লোককে সার্ভিস করি।
ক্লাস কাস্টমারকে সার্ভিস দেওয়া আর মাস কাস্টমারকে সার্ভিস দেওয়া, নাম্বার পিপল ওনারা এমএফএস করে ওনারা জানে।
জি
যখন মাস পিপলের কাছে পৌঁছতে হয় তখন কিন্তু নাম্বার পিপল বেশি থাকে, তখন হয় কি কিউতে অসংখ্য লোক থাকে, তখন ন্যাচারালি মনে হবে যে আমার একটু কষ্ট হচ্ছে।
জি জি হুম
আর যেখানে 4-5 জন ক্লায়েন্ট আসে তাদের সেবাটা কিন্তু তারা খুব দ্রুত পেয়ে যান।
জি
তারপরেও আমরা মনে করি যে এই ক্ষুদ্র ক্ষুদ্র কাস্টমার বেস থাকার পরেও আমাদের টোটাল লোন কিন্তু অনেক বেশি।
জি, কারণ কি আমরা যে জি
এবং আপনি যেটা বলছেন ওই উত্তরটা এখনও শেষ করিনি, সেটা হচ্ছে যে এটা যখন ডিজিটালি হবে তখন মানুষের এই কষ্টগুলি কমে যাবে। এখন আমরা কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছার চেষ্টা করছি, যেহেতু একসঙ্গে 1000 লোকের কাছে পৌঁছা সম্ভব না, কন্ট্রাক্ট ফার্মিংয়ে পৌঁছছি।
জি
যখন ডিজিটাল হয়ে যাবে তখন কিন্তু এই কন্ট্রাক্ট ফার্মিংটা লাগবে না, প্রতিটা কাস্টমারের কাছে আমরা ডিজিটালি পৌঁছতে পারবো।
জি
একটু সম্পূরক
আচ্ছা, আমরা কিন্তু
হ্যাঁ
উত্তর
জি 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 জি
হ্যাঁ
দেই আপনার এই প্রশ্নটার সঙ্গে।
হ্যাঁ
ভাই বললেন যে ওনারা তো অনেক বড় একটা আকারের কাস্টমারকে সার্ভ করেন এবং ওনাদের কাস্টমাররা যারা বড় আকারের লোন প্রয়োজন ওনারা সার্ভ করছেন।
জি
উনি বললেন যে কৃষি লোন কিভাবে আপনার এই প্যান্ডামিকের সময় had help the economy of the country.
ডিস্ট্রিবিউট করা যেতে পারে।
তবে এক্স্যাক্টলি আপনার প্রশ্নের উত্তর দিতে গেলে যেটা বলতে হয় যে ক্ষুদ্র লোনের ব্যাপারটা নিয়ে আমরা চিন্তা করেছিলাম। সিটি ব্যাংকের সঙ্গে আমরা একটা পাইলটও রান করেছি। কোনো রকম কোল্যাটারাল ছাড়াই অ্যাপের মাধ্যমে একটা লোন অ্যাপ্লাই করবে, লোনটা প্রসেসড হবে কিন্তু ব্যাংক দ্বারা, কারণ টাকাটা দিচ্ছে ব্যাংক, আমরা কিন্তু লোন দিতে পারি না,
হ্যাঁ
না,
লাইসেন্স পারমিট করে না। সুতরাং ব্যাংক যদি মনে করে যে তার ট্রানজ্যাকশন যে রেকর্ড আছে তার ভিত্তিতে সে 10,000 টাকা পেতে পারে, তাহলে ব্যাংক সঙ্গে সঙ্গে অনুমোদন করবে, বিকাশ সেই অনুমোদিত টাকাটা গ্রাহকের কাছে পৌঁছে দেবে।
জি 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 আমি ঠিক এই টাইপের বলছিলাম যে প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু এটা শুধু বিকাশ না, নিজেরাও তাই করে। একটা কাস্টমারের হিস্ট্রি চেক করে তারা কিন্তু খুব সহজে একটা লোন অফার করে এবং সেটা খুব সহজেই, মানে একদিন ব্যাংকে গেলেই কার্যক্রমটা হয়ে যায়।
জি
একটা সরকারি ব্যাংকের কাস্টমার যখন ব্যাংকে যায় ছোট একটা 5 লাখ 10 লাখ বা 20 লাখ টাকার লোন নিতে, তাকে কিন্তু কমপক্ষে 5 বার ব্যাংকে যেতে হয় এবং তার সেই ব্যাংক লোনটা পাওয়াটা কিন্তু 50-50 জায়গায় চলে আসে।
না, সেটা কমে যাবে। আমি ওনার সাথে অ্যাড করি, আমি যখন কর্মসংস্থান ব্যাংকে ছিলাম তখন বিকাশের সাথে আমরা কাজ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা আটকে গেছি ওইখানে যে অ্যামাউন্টটা রিকভারিটা কিন্তু ইজি, কারণ সে কিস্তিটা যেটা টিকিট সাইজ সেটা ম্যাচ করে
হ্যাঁ জি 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 জি
জি
জি হুম জি আচ্ছা
বিকাশের সঙ্গে, কিন্তু ডিসবার্সমেন্টটা ম্যাচ করে না। ডিসবার্সমেন্ট টিকিট সাইজটা কিন্তু একটু বড়। এটা যখন দূর হয়ে যাবে তখন কিন্তু আমরা এই মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়ে কৃষকের কাছে পৌঁছতে পারবো।
জি, এখন আরেকটা জিনিস জি
আমার মনে হয় সেই দিন আর বেশি দূরে না, করতে পারবো মনে হয়, আমরা ট্রাই
জি জি
একটু একটু জানতে চাই যে আমাদের এই সময়ের অর্থনীতিকে তুলে নেওয়ার জন্য কিন্তু আপনার এসএমই যারা কাজ করছে, ছোট ছোট ব্যবসায়ীরা, তাদের নিয়ে আপনাদের কাজ হচ্ছে কিনা?
করেছি।
হ্যাঁ, একদম ছোট করে আমরা শুনবো, একদম শেষের দিকে চলে এসেছি কারণ।
না, এসএমই তো আপনি কৃষি ঋণ, এসএমই এগুলি সব আমরা একভাবে দেখি। এখন তো এসএমই কম্পার্টমেন্ট অনেকগুলি, আপনি কুটির শিল্প, তারপর মাইক্রো, তারপরে স্মল, মিডিয়াম, এবং এটা ৭৫ কোটি পর্যন্ত হলো এসএমই।
জি জি
তা আমরা সাধারণত এসএমই যখন বলি তখন মিন করি আসলে ক্ষুদ্রদেরকেই। তো ক্ষুদ্রদের কাছে ওই একই সমস্যা, নাম্বার অফ পিপল অনেক বেশি।
জি
এখানে এমএফএসকে সম্পৃক্ত করে বা এনজিওদেরকে, আমরা এনজিওকে সম্পৃক্ত করে বান্দরবনে আদার লোন দিয়েছি। তা আমরা চেষ্টা করছি যে এইভাবে আমরা কিন্তু বিকাশের সঙ্গে বা অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে আলাপ চালিয়ে যাচ্ছি, যেগুলি সামহাও এগুলি মানুষের কাছে কিন্তু আপনি ফিজিক্যালি পৌঁছা খুবই কঠিন।
জি জি, অনেক ধন্যবাদ। একদম শেষে চলে এসেছি যে এমএফএস ইন্ডাস্ট্রির সামনের ভবিষ্যৎটা কেমন এবং আমাদের এই ডিজিটাল যুগে আমরা আরো সহজেই কেন আরো যেন স্মার্ট হতে পারি, স্মার্ট কমিউনিকেশন করতে পারি, একদম ক্যাশলেস হয়ে যেতে চাই, সেটার জন্য আপনার মতামত এবং আপনি ছোট করে একটু যদি বলেন।
প্রথমত সোনালী ব্যাংকের এমডির সঙ্গে বসে আছি,
রূপালী ব্যাংক।
রূপালী, আমি এখন রূপালীতে, আগে অসুবিধা নেই, আগে ছিলাম আর কি।
সরি রূপালী ব্যাংকের, আগে সোনালীতে ছিলেন। যেটা হচ্ছে যে এমএফএস কমপ্লিমেন্টস ব্যাংকিং।
জি
ব্যাংক সেজন্যই বলেছি 31টা ব্যাংকের সঙ্গে আমরা সম্পৃক্ত এবং অনেক ক্ষেত্রে আমাদের রেগুলেশনই বলে যে we can act as an agent of the bank. এই যে লোনের কথাটা বললেন, ব্যাংক লোন দেবে।
জি
কোনো যদি ডিপোজিট রাখতে হয় সেই ডিপোজিটটাও ব্যাংক রাখবে, বিকাশ শুধু সেটাকে ফ্যাসিলিটেট করবে।
জি
সুতরাং আপনি যে কথাটা বললেন যে আমরা লেনদেনের ক্ষেত্রে কত স্মার্ট হতে পারি, it will only depend on the coordination and cooperation between bank and bKash and MFS provider like us.
G
সুতরাং আমরা যত সার্ভিসই আনি না কেন, আলটিমেটলি কিন্তু it's a matter of transaction of money. শুধু মানি সবসময় কোথায় থাকে?
ব্যাংকে।
ব্যাংকে থাকে। We only work as a platform.
G জি
এখন আপনি যেটা বলেছেন সেই প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসের দিকে আমরা গুরুত্ব দিয়েছি। ন্যানো লোনের ব্যাপারটা হলো, ডিপোজিটের ব্যাপারটা হয়ে গেল, আপনি এসএমই লোনের কথা বললেন, কোনো যদি ব্যাংক আমাদেরকে সেভাবে ব্যবহার করতে যায়, ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশন, আমরা সেখানেও ভূমিকা রাখতে পারবো।
জি, অনেক ধন্যবাদ।
সুতরাং things will become very very, I would say, forward looking in the days to come.
জি
আপনি যে কথাটা, টার্মটা ইউজ করেছেন, ক্যাশলেস ইকোনমি, ওদিকে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।
জি, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। প্রিয় দর্শক, ইউনিভার্সাল মেডিকেল কলেজ হসপিটাল নিবেদিত খোলা আকাশে আমরা আজকে জানলাম যে ডিজিটাল লেনদেন এবং ব্যাংকিং একে অপরের পরিপূরক, একজন আরেকজনের কে ব্যবহার করে আমাদের ইকোনমিকে আরও বেশি সুন্দর এবং স্মুথ করেছে এবং আমাদের ডে বাই ডে আমরা ক্যাশলেস হয়ে যাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন চ্যানেলের পর্দায়।